আপনি দেখেন এর কেন চুলা ভিতর সরকার আমার কাছে প্রমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
অবৈধ হয় একদম।
আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না, মিডিয়া ডেকে বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি, আসার পরে এখন উনি সিনকেট করতেছে।
এর সরো না,
অবৈধ সম্পর্ক করতে গিয়ে হাতে নাতে কট খেলেন রিয়ামণি। অনেকেরই মন্তব্য রিয়াজের সঙ্গে তার গোপন ভিডিও দেখে ফেলেছেন হিরো আলম নিজেই। অনেকেরই এরকম মন্তব্য রয়েছে হিরো আলম রিয়ামণির বাসায় গিয়ে দেখেন রিয়ামণি এবং রিয়াজের কিছু সিন, তাই তো দেখার পর যেন নিজেকে ঠিক রাখতে না পারায় হিরো আলম ফোন দিয়ে সকল প্রেস মিডিয়াকে ডেকে আনেন। অনেকেরই মন্তব্য রিয়ামণি এবং রিয়াজের সত্যি সত্যি যেন ফাঁসি হবে। অনেকেরই মন্তব্য রিয়ামণি রিয়াজের ফাঁসির অর্ডার নিশ্চিত করেছেন এবং রিয়ামণি যে কুকীর্তি করেছে তা মোটেও আর মেনে নেবেন না হিরো আলম বলে জানিয়েছেন হিরো আলমের কিছু অডিয়েন্স। হিরো আলম স্পষ্টভাবে জানিয়ে দেন রিয়ামণি এবং রিয়াজের গোপন ভিডিও হিরো আলম যখন নিজের সাক্ষাতে দেখেছেন তখন রিয়ামণি আর যাই বলুক না কেন হিরো আলম আর মোটেও মেনে নিতে ইচ্ছুক নন রিয়ামণিকে। রিয়ামণি যতই কান্নাকাটি করুক না কেন আর কখনোই ফিরতে পারবেন না হিরো আলমের জীবনে। তবে কিন্তু অন্যদিকে রিয়ামণি বলতেছেন লাইভে ঠিক এরকম ভাবেই হিরো আলম রিয়ামণিকে তালাক দিয়েছেন, তাও কেনই বা হিরো আলম রিয়ামণির বাসায়।
ফ্যামিলি বাসা এটা।
হাতে নাতে ধরার ফলে রিয়ামণি উল্টাপাল্টা কথা বলতেছেন হিরো আলমকে। হিরো আলমকে বলা হচ্ছে এটা তার ফ্যামিলি বাসা, তিনি কেনই বা এখানে এসেছেন। রিয়ামণিকে তালাক দেওয়ার পরও হিরো আলম লুচ্চার মতো ফির রিয়ামণির কাছে কেনই বা আসলেন, এটি মন্তব্য করেছেন রিয়ামণির কিছু অডিয়েন্স। তবে কিন্তু রিয়ামণির সাক্ষাতে হিরো আলমকে বলেছেন হাজারো সাংবাদিক হাজারো মিডিয়ার সামনে রিয়ামণিকে তালাক দিয়েছিলেন যে হিরো আলম, সেই হিরো আলম কেনই বা রিয়ামণির কাছে ফিরে আসলো, এটি মন্তব্য রিয়ামণি করেছেন। তবে কিন্তু সব কথা বলে কিন্তু এবার একটাই মন্তব্য, এবার কিন্তু সত্যি সত্যি ফাঁসি দড়িতে ঝুলবে রিয়ামণি রিয়াজ। কেননা জানা গেছে হিরো আলম এখনো অবধি রিয়ামণিকে ডিভোর্স দেননি। তাছাড়াও রিয়ামণি কেনই বা অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখেন এটি কিন্তু ভুল ধরেছেন হিরো আলম। তাই তো হিরো আলম যেন নারী নির্যাতন নয়, যেন এবার পুরুষ নির্যাতনের কেসে দিয়েছেন তাদেরকে। এবার যেন সত্যি সত্যি তারা জেলে পৌঁছবে এবং তাদের নাকি ফাঁসির অর্ডার হয়েছে এমনটিও জানা গেছে হিরো আলম ভক্তদের কাছ থেকে। তবে কিন্তু অনেকেরই মন্তব্য হিরো আলম মোটেও কিন্তু সাইকো নন। হিরো আলম সত্যি সত্যি যা দেখেছেন তা সত্যি তিনি সকলের সামনে উন্মোচন করেছেন। তবে কিন্তু এটি গায়ে মেখে নিয়েছেন রিয়াজ রিয়ামণি। তবে কিন্তু এবার যেন নতুন করে ঝামেলা বাঁধলো হিরো আলম এবং রিয়ার জীবনে। তবে কিন্তু রিয়া মোটেও ছাড় পাবে না হিরো আলমের কাছ থেকে জানিয়েছেন অনেকেই। তবে কিন্তু একটা বিষয় নিশ্চিত করে বলেছেন হিরো আলমের ভক্তরা, এবার যেন রিয়াজ রিয়ামণি ফাঁসির দড়িতে ঝুলবে অবৈধ সম্পর্কের ফলে। তবে কিন্তু রিয়ামণি যে কাজটি করেছেন তা সত্যি যেন লজ্জাজনক বলে মনে করেন হিরো আলম। তাই তো হিরো আলম সকল বাবা মা এবং প্রত্যেকটি মানুষকে বলেছেন রিয়াজ এবং রিয়ামণির অপকর্মের বিচার যেন সঠিকভাবে হিরো আলম পান। তবে কিন্তু অনেকেরই মন্তব্য এরকমটাই দাঁড়িয়েছে হিরো আলমের পক্ষ হয়ে রিয়াজ রিয়ামণির যেন ফাঁসির অর্ডার সকলেই চাচ্ছেন এখনই।